তার মানে তুমি অ্যাক্সিডেন্টটা করিয়েছিলে?
ইয়েস সার্থক, ইয়েস। আর ওই অ্যাক্সিডেন্টে সুধার ডেড বডিও পাওয়া গেছিল বলে আমি শুনেছিলাম। তাহলে বলো, সুধা এত বছর পরে আবার হঠাৎ করে কি করে ফিরে আসতে পারে? কোথাও তো একটা কিছু ঘোটালা হচ্ছে যেটা আমরা ধরতে পারছি না।
ধরতে হলে ইমন খোঁজ নিতে হবে, চব্বিশ ঘন্টা সার্ভেলেন্স, নজর রাখো এর ওপর। এই যদি রুক্মিণী হয় তাহলে একে এলিমিনেট করা কোনো জাস্ট ব্যাপার নয়, আর যদি সুধা হয় তাহলে ওর সাথে শেষ বোঝাপড়া করবে এই সার্থক।
সব তোমরা কি করেছো বলো তো?
দিদি ভাই, আজকে আমাদের কোম্পানির নতুন মালিক আর মালকিনদের জন্য আমরা ছোট্ট আয়োজন করেছি, পছন্দ হয়েছে?
আমার তো খুব পছন্দ হয়েছে, আমাকে একটা বেলুন দাও।
এই যে, আর তুমি কি জানো তোমার বাবা আর মাম্মামের জন্য গিফট আছে? দেখি দেখি, এই যে বসু মল্লিক পরিবারের রানী এবং রাজা। রানীর জন্য রয়েছে এই যে মুকুট, আর রাজার জন্য রয়েছে একটু নিচু হ।
দিদি কি ছেলে মানুষই করছিস সেগুলো বলতো।
আচ্ছা করুক না, একটু ছেলে মানুষই হোক না। আজ কতদিন পরে বলতো সবার মুখে একটু হাসি খুশি, সব আনন্দ, আমার মনটা ভরে যাচ্ছে। তবে হ্যাঁ, এটা বলতে হবে এই সব কিছুর জন্যে কিন্তু আমার এই দাদু ভাই, হ্যাঁ আমার নাত বৌমাও আছে, তো তাদের জন্য একটু বিশেষ কিছু তো হবেই, সেটুকু তো তাদের প্রাপ্যই।
আরে এই তো ঝিনুক চলে এসছে। ঝিনুক এসো এসো, আজকে কিন্তু আমাদের পরিবারে খুব আনন্দের দিন, কারণ দাদা ভাই আর দিদি ভাই দুজনে মিলে লড়াই করে আমাদের এই ব্যবসা, বাড়ি, সম্মান সবকিছু ফিরিয়ে দিয়েছে, তাই পার্টি তো বানতা হ্যায়।
পার্টি হবে, কিন্তু মিষ্টি মুখ না হলে কি পার্টি জমবে, তাই না? আচ্ছা দাঁড়িয়েছিস কেন, যা কেকটা নিয়ে আয়।
ও এক্ষুনি নিয়ে আসছি আমি কেক।
আচ্ছা বৌদি, দাদা ভাই এসো, বসবে তোমরা, এসো এসো এসো, আজ তোমাদের দিন, এসো।
সবাই ভাবছে আমরা শুধুমাত্র আপনার জন্য জিতেছি, কিন্তু সেটা তো সত্যি নয়। খুব ভালো করে জানি এই বিস্কিটগুলো আপনি কোথাও একটা থেকে আনিয়েছিলেন, কিন্তু কোথা থেকে সেটা আমি জানতে চাই। নিশ্চয়ই অর্ডার করেছেন, কোথা থেকে করেছেন বলুন?
আমার যা বলার আমি বলে দিয়েছি।
মিথ্যে বলেছেন আপনি। আর শুনুন, মিথ্যে বলে না একদিন জেতা যায়, রোজ রোজ নয়।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।